দোস্ত মহিষ পাগলা তুই দেখ এদিকে।
চাইনিজ করে ধরিয়েছো, যা আছে ধরিয়েছো।
দেখে না, না।
হাতের মধ্যে সকল এ যান যান আপনারা যান
ও যান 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 যান।
আগান আগান, আপনারা দাঁড়ান কে যান।
সীমান্তে আবারও সমস্যা। অবৈধভাবে সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশের চেষ্টা বাংলাদেশি অনুপ্রবেশকারীদের আটকে দিল বিএসএফ। ঘটনাটি কোচবিহারের শীতলকুচির সাঙ্গারবাড়ি এলাকার। স্থানীয় সূত্রে জানা যায়, আজ সকালবেলা সাঙ্গারবাড়ি এলাকার 13 নম্বর গেটে নিজেদের জমিতে কাজের জন্য গিয়েছিলেন স্থানীয় বাসিন্দারা। হঠাৎই বেশ কয়েকজন বাংলাদেশ থেকে ভারতে প্রবেশের চেষ্টা করে। সেই চেষ্টা রুখে দেয় 157 বিএসএফ ব্যাটালিয়নের বিএসএফ জওয়ানরা। খবর জানাজানি হতেই বিভিন্ন এলাকার মানুষজনেরা এই দৃশ্য দেখার জন্য সীমান্তের কাছে জড়ো হয়। দেখুন সেই চিত্র।
আমরা রেডি, যুদ্ধের জন্য আমরা রেডি।
আমরা এই রাষ্ট্র আপনাদেরকে ঢুকতে দেবো না।
যুদ্ধের জন্য রেডি।
আরে আমরা তো সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠে আমাদের বাড়ি হলো বর্ডারে। এখন ওইদিকে দেখি তো অনেক লোক দেখা যাইতেছে। পরে শুনে শুনে হলো যে বাংলাদেশি লোক না, ইন্ডিয়ারও লোক না, বাংলাদেশীয় লোক না। এখন তো ওখানে বাংলাদেশের বলতেছে আমাদের এখানে আসো না, ইন্ডিয়ালা বলতেছে আমাদের এখানে আসো না। ওরা তো এখন ওইদিকেই আছে, খাওয়া নাই দাওয়া নাই।
কতজন লোক ছিল? লোক কতজন ছিল?
লোক 12 আছে, 12 জন, 6 জন মহিলা, 6 জন পুরুষ, আর একটা বাচ্চা আছে।
চিল্লামাল্লি শুনছেন বাংলাদেশ থেকে?
চিল্লা চিল্লি শুনে যায়নি, আমরা লোকের মুখে শুনে যে ওরা বাংলাদেশ থেকে আসছে। এখন বাংলাদেশের বিডিআর বলে যে না, ওরা ইন্ডিয়া থেকে আসছে, এইরকমই আছে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জহির আলী, বাড়িতে অন্ধারি সিঙ্গিমারি।
যাই
আপনাদের রাষ্ট্র আপনারা চলে যান।
আপনারা যান না কেন, যান না কেন, কিসের জন্য আপনারা আইছেন?
আমরা দরকার হলে ওদের হাতে মৃত্যু হয় না, আমাদের দেখা নাই। আমরা এই রাষ্ট্রতে আপনাদেরকে এক বিন্দু আর 5 দিতে পর্যন্ত দেবো না।
যান, সামনে গিয়ে মরেন, সমস্যা নাই তো আমাদের।
আপনাদের রাষ্ট্র আপনারা চলে যান।
সব দিক আমাদের।
ওইখানে এত ঘন না হয়ে এইখানে থেকে দুজন ওই পাশে মাঝখানে যাও, এখানে অনেক ঘন হয়ে গেছে।
রে বাবা জুয়েল, তার মাথাটা আইসে।